বীজগণিতে দেখবা হচ্ছে এই টাইপের সমস্যাগুলো সবসময় এসে থাকে, এমসিকিউ প্লাস রিটেনে এসে থাকে এগুলো, এমসিকিউ প্লাস হচ্ছে রিটেন বা হচ্ছে সিকিউ, এই দুইটা পার্টে এই প্রশ্নগুলো আসে, ঠিক না? অনেক সময় এই সমস্যাগুলো সমাধান করে থাকো। আমি জাস্ট আজকে তুমি এমসিকিউতে আসলে কিভাবে করবে সেই শর্টকাটটাই দেখাবো, একদম 5 সেকেন্ডে, 5 সেকেন্ডে বেশি লাগবে না, সেই প্রসেসটাই দেখাবো জাস্ট এমসিকিউতে আসলে। দেখো তোমার কাছে কি আছে, P plus 1 by P equal 4 তোমাকে দেওয়া আছে। বলা হয়েছে ক নম্বর প্রশ্নে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে P square plus 1 P square 1 by P square, এইটার মান বলা হয়েছে। যদি তুমি দেখো এই সংক্রান্ত সমস্যা আসছে, পি এর জায়গায় x plus 1 by x থাকতে পারে, m by 1 by m থাকতে পারে, এই টাইপের সমস্যা তুমি দেখবা, তখন শুধুমাত্র একটাই কাজ করবা, n square minus 2, n square minus 2। কখন? যখন তুমি এখানে প্লাস পাইবা, উদ্দীপক যেটা P plus 1 by P equal 4 দেওয়া আছে, এখানে যখন প্লাস পাইবা শর্টকাট হচ্ছে n square minus 2, শর্টকাট দেখি আমার এন স্কোয়ার মাইনাস 2। আর যদি এখানে তুমি এমন পাও যে P minus 1 by P equal 4, anything থাকতে পারে বা যে কোনো থাকতে পারে আমার এখানের মধ্যে, তখন জাস্ট মাইনাসটা প্লাসটা খেয়াল রাখবা, যদি প্লাস হয় মাইনাস, যদি মাইনাস হয় প্লাস 2। বুঝতে পারছি? বুঝতে পারছি? অর্থাৎ বলা যায় n square plus minus 2, plus কখন? যখন উদ্দীপকে প্লাস তখন, সরি উদ্দীপকে যখন মাইনাস তখন প্লাস, আর যখন মাইনাস উদ্দীপকে কি প্লাস, একটু মাথায় রাখবা। এখন আমাকে বলা হয়েছে P plus 1 by P equal 4 হলে P square plus 1 by P square কত? যেহেতু প্লাস এখানে আমরা মাইনাস নিয়েছি। এখন আসো এন কি ভাই, এন কি? এন হচ্ছে এই P plus 1 by P যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে এন, এন এর মান কত? 4, 16 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 14। তুমি আমাকে বলো যদি প্র্যাকটিস করতে পারো 5 সেকেন্ড লাগবে? অবশ্যই লাগবে না, ঠিক আছে। আর যদি এইটা প্রশ্ন আছে P minus 1 by equal 4 হলে এটা কত? 4 স্কোয়ার 2, তার মানে হচ্ছে 18। জাস্ট দেখবা আর আনসার করবা, 3 সেকেন্ড, সর্বোচ্চ 3 সেকেন্ড লাগবে। গেল এই টাইপের প্রশ্নটা। আসো এটাতে যাই আমরা, P to the power 4 plus 1 by to the power 4 equal what চাইছে তোমার থেকে। যদি উদ্দীপকে P plus 1 by P এরকম ফরম্যাট থাকে, ব্যাপারটা কিন্তু এমন না পি পি থাকবে, ব্যাপারটা অন্য যে কোনো থাকতে পারে। যদি উদ্দীপকে প্লাসের মানটা থাকে তখন মনে রাখবা ফর্মুলাটা হচ্ছে এমন, n square minus 2 whole square minus 2।
মনে রাখবা, যদি এই টাইপের প্রশ্নগুলোর সম্মুখীন হও, ফোর যুক্ত পাওয়ার ফোর যুক্ত টাইপের সমস্যার সম্মুখীন হও তোমরা, তাহলে অবশ্যই খেয়াল রাখবা n square minus two whole square minus two। কখন? যখন উদ্দীপকটা প্লাসের হবে তখন। আর উদ্দীপকটা যদি মাইনাসের হয় তখন খেয়াল রাখবা n square plus two whole square minus two। এটা ফিক্সড, এটা নিয়ে কোনো দ্বিধা নাই আমাদের। জাস্ট খেয়াল রাখবা ভাই, এখানে কি উদ্দীপকটা প্লাসের কিনা, প্লাস হলে এখানে কি মাইনাস, মাইনাস হলে এখানে কি প্লাস। বুঝতে পারছি? তাহলে আসো মানটা বসাই। এনের মানটা কত? 4, 4 স্কোয়ার মাইনাস 2, তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস 2। 16 মাইনাস 2 মানে কত? 14 স্কোয়ার মাইনাস 2, 14 স্কোয়ার মনে হচ্ছে তোমার 196 মেবি, মাইনাস 2 তার মানে 194। আনসারটা মেবি 196, যেটা মেবি তুমি দেখে নেবা কষ্ট করে একটু, আশা করি একটু ক্যালকুলেটর করতে তুমি পারবা। আচ্ছা, এন স্কোয়ার প্লাস 2, এন এর মান হচ্ছে 4 প্লাস 2, তার হোল স্কোয়ার মাইনাস 2, 4 4 16 প্লাস 2 মানে কত? 18, তার হোল স্কোয়ার মাইনাস 2। এটা ক্যালকুলেট করে বলতে পারবা না এটা মানটা কত আসবে? এবং আমি বারবার বলি 14 স্কোয়ার মানে 196 খুব সম্ভবত, তুমি একটু দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি তুমি এই পাওয়ার 4 যুক্ত পারবা, পাওয়ার 2 যুক্ত তুমি পারবা। বোঝাতে পারছি আমি? আচ্ছা, এখন আসো কিউব সংক্রান্ত সমস্যাতে যাই আমরা একটু। কিউব সংক্রান্ত যদি যাই, বলা হয়েছে p plus 1 by p equal কত? 4 হলে, 4 হলে এটার মান সলভ করতে বলছে। এটার মান যদি কিউব যুক্ত থাকে, কি থাকে? যদি কিউব যুক্ত থাকে মনে রাখবা n cube minus 3n, n cube minus 3n। যদি আমার এখানে প্লাস হয় তাহলে n cube minus 3n, যদি এখানে মাইনাস হয় তাহলে হচ্ছে n cube plus 3n, n cube plus 3n। আবারও বলি, যদি উদ্দীপকটা হয় প্লাসের, শর্টকাটটা হচ্ছে n cube minus 3n। যদি উদ্দীপকটা প্লাসের মাইনাসের হয়, উদ্দীপকটা হচ্ছে n cube plus 3n। বুঝতে পারছো? তাহলে আসো মান বসো, এন এর মান কোনটা? এই 4, 4 cube minus 3n, 4, তাহলে কত? 64 মাইনাস হচ্ছে 12, তার মানে হচ্ছে 52 এটা। আর তুমি যদি এটাতে 4 বসো, 4 cube plus 3 into 4, তাহলে হচ্ছে কত? 64 প্লাস হচ্ছে 12, তার মানে হচ্ছে কত? 64 বার হচ্ছে 76। বুঝছো? এই শর্টকাটগুলো মনে রাখো, তোমরা যখন ফিউচারে যাবা, বড় হবা, তখন কিন্তু এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষাতে এই শর্টকাটগুলো কাজে লাগে তোমাদের। তাহলে এসএসসি লেভেলে অন্তত এইগুলো নিয়ে যদি এমসিকিউতে আসে, এই টাইপের কোনো প্রশ্ন যদি এমসিকিউতে আসে, আশা করি দেখা মাত্রই 5 সেকেন্ডে তুমি আনসার করতে পারবা, ঠিক না? বুঝছো তো?